ইরাম গোত্রের প্রতি যাহারা অধিকারী ছিল সুচ্ছ প্রাসাদের যাহার সমতুল্য কোন দেশে নির্মিত হয় নাই এবং সামুদের প্রতি যাহারা উপত্যকায় পাথর কাটিয়া গৃহ নির্মাণ করিয়াছিল এবং বহু সৈন্য শিবিরের অধিপতি ফেরাউনের প্রতি আল্লাদিনা পাগাঁও ফিলবিলা দ যাহারার দেশের সীমা উন্নয়ন করিয়াছিল তা এবং সেখানে অশান্তি বৃদ্ধি করিয়াছিল তা সভ্য আলাই হিমরব্য কেসেউ তা অতঃপর

তাহার প্রতিপালক যখন তাহাকে পরীক্ষা করেন সম্মান ও অনুগ্রহ দান করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে সম্মানিত করিয়াছেন এবং যখন তাহাকে পরীক্ষা করেন তাহার রিজিক সংকুচিত করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে হীন করিয়াছেন كلا بل لا تكرمون اليتيم نا كخنو نوي برن تمرا يتيم كشمان كورونا ولا تحاضون على طعام المسكين এবং তোমরা অভাবগ্রস্তদেরকে খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে ভক্ষণ করিয়ে ফেলো ওয়া তুহিব্বুনাল এবং তোমরা ধনসম্পদ অতিশয় ভালোবাসো কাল্লা ইযা দুক্কাতিল আরদ ইহা সঙ্গত নয় পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হইবে অজা অ র অব্যাল মেলা কো এবং যখন তোমার প্রতিবালক উপস্থিত হইবেন ও সারিবদ্ধভাবে ফিরিস্তা গণ কজি আয় ও ইয়মেলি কারোল ইয়া সানুয়ালাহু দেখ সেই দিন জাহান্নামকে আনা হইবে এবং সেদিন মানুষ উপলব্ধি করিবে তখন এই উপলব্ধি তার কি কাজে আসিবে এয়া ওল ওয়ালাইতান পদ্মন্ত লেহায়াতি সে বলিবে হায় আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাইতাম

তুমি তোমার প্রতিপালক নিকট ফিরে আসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হইয়া فدخلي في عبادي আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও ودخلي جنتي